আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। গাজাবাসীকে রাফা ক্যাম্পে স্থানান্তরের পরিকল্পনা ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর। গাজায় অবস্থিত সব ফিলিস্তিনিকে দক্ষিণাঞ্চলের একটি ক্যাম্পে স্থানান্তরের পরিকল্পনা করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলের গণমাধ্যমগুলোতে এ খবর প্রকাশিত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী সোমবার সাংবাদিকদের বলেন, তিনি রাফা শহরের ধ্বংসাবশেষের উপর একটি মানবিক শহর প্রতিষ্ঠা করতে চান। শহরটি পুরো একুশ লাখ জনসংখ্যার জন্য হলেও সেখানে প্রাথমিকভাবে ছয় লাখ ফিলিস্তিনি বসবাস করতে পারবে। তিনি বলেন, নিরাপত্তা তল্লাশির পর মানুষজনকে এই শহরের ভেতরে আনার লক্ষ্য ছিল যাতে নিশ্চিত হওয়া যায় তারা হামাসের কর্মী নয় এবং তাদের আর সেখান থেকে বের হতে দেওয়া হবে না। পরিস্থিতি অনুকূলে থাকলে ইসরায়েল ও হামাসের ষাট দিনের যুদ্ধবিরতির সমঝোতার চেষ্টার সময় নির্মাণ কাজ শুরু হতে পারে। ইসরায়েলি মানবাধিকার আইনজীবী মাইকেল স্ফার্ট এটিকে মানবতা বিরোধী অপরাধের জন্য পরিকল্পিত অভিযান ছাড়া আর কিছুই নয় বলে তিনি নিন্দা জানিয়েছেন। গার্ডিয়ান নিউজ পেপারকে তিনি বলেছেন, জনগণকে যাতে এই উপত্যকার বাইরে নির্বাসনে পাঠানো যায় তারই প্রস্তুতির অংশ গাজার দক্ষিণ প্রান্তে জনগণকে স্থানান্তর। এর আগে জাতিসংঘ সতর্ক করে বলেছে, অধিকৃত ভূখণ্ডে বেসামরিক জনগোষ্ঠী নির্বাসন বা জোরপূর্বক স্থানান্তর আন্তর্জাতিক মানবাধিকার আইনের কঠোরভাবে নিষিদ্ধ এবং জাতিগত নির্মূলের সমতুল্য। তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ অথবা হামাসের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। সোমবার হোয়াইট হাউসে এক বৈঠকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের বিষয়ে বলেন, যুদ্ধ পরবর্তী Gaja আমেরিকার দখলে নেওয়া উচিত এবং এর জনসংখ্যা স্থায়ীভাবে অন্যত্র পুনর্বাসিত করা উচিত। নেতানিয়াহু আরও বলেন, আমি মনে করি প্রেসিডেন্ট ট্রাম্পের একটি উজ্জ্বল দৃষ্টিভঙ্গি রয়েছে, এটাকে বলা হয় স্বাধীন পছন্দ। যদি মানুষ থাকতে চায় তারা থাকতে পারে, কিন্তু যদি তারা চলে যেতে চায় তবে তাদের চলে যেতে পারা উচিত। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আশেপাশের দেশগুলো থেকে আমরা দারুণ সহযোগিতা পেয়েছি, তাই ভালো কিছু ঘটবে। মার্চ মাসে আরব রাষ্ট্রগুলো গাজার পুনর্গঠনের জন্য ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে গিয়ে মিশরের তিপ্পান্ন বিলিয়ন ডলারের একটি পরিকল্পনার সমর্থন দিয়েছিল, যেটি গাজায় বসবাসকারী ফিলিস্তিনিদের তাদের জায়গায় থাকার সুযোগ করে দেবে। ফিলিস্তিনি জনগণের যে কোনো ধরনের বাস্তুচ্যুতি স্পষ্ট প্রত্যাখ্যানের উপর জোর দিয়ে তারা এই ধারণাকে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন, মানবতা বিরোধী অপরাধ এবং জাতিগত নির্মূল বলে ব্যাখ্যা করেছে।
ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং হামাস ও মিশরের এই পরিকল্পনাকে সমর্থন করেছে, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বলেছে তারা গাজার বাস্তবতা মোকাবিলায় ব্যর্থ হয়েছে। গাজার বেশিরভাগ জনগণ একাধিকবার বাস্তুচ্যুত হয়েছে। নব্বই শতাংশের বেশি মানুষ বাড়িঘর ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। স্বাস্থ্যসেবা, পানি, পয় নিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়েছে। ঘাটতি রয়েছে খাদ্য, জ্বালানি, ঔষধ এবং আশ্রয়ে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এক লাখ দশ হাজার চারশো তিপ্পান্ন জন ফিলিস্তিনি এই হামলায় আহত হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এক প্রতিবেদনে জানায়, এই আহতদের মধ্যে পঁচিশ শতাংশের আঘাত এতটাই গুরুতর যে তাদের জীবন আর আগের অবস্থায় ফিরবে না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।